গুড ইভিনিং বাইডি বন্ডিরা, welcome back Bagerhater baghini vlog। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি এই ব্লগটা দেখলি পরে জাগো আমার মতন মনের মধ্যে আতঙ্ক আতঙ্ক ভয় ভয় কাজ করে, তাগো সেই ভয়টার অবসান হয়ে যাবে। কারণ হচ্ছে আমি আজকে এন্ডোস্কোপি করতে যাব, তাই এন্ডোস্কোপির জন্য আমার মনের মধ্যে এমন একটা ভয় কাজ করে, সে ভয়ের কথা তোমাকে কি কব। আমার হলো বা ওই বারান্দাতে সকালবেলা দেখতেছি যে এই রোভার স্কাউট স্কাউটের এই স্কুলের ছেলেপেলেরা পিটি করতেছে, মানে এই যে প্যারেড করতেছে। তাইতে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও যে সময় স্কুলে যেতাম সেই সময় কিন্তু এই স্কাউট স্কাউট না, যতজন আছি ছাত্রছাত্রীরা যে ফাইভ পর্যন্ত, ওয়ানেতে ফাইভ পর্যন্ত, আবার সিক্সতে টেন পর্যন্ত আলাদা আলাদা করে। আমাকে অবশ্যই হাই স্কুল আর প্রাইমারি স্কুল একই সাথে একই জায়গায়, একদম পাশাপাশি একসাথেই ছিল স্কুল। তা ওইখানে ওই প্রাইমারিটা আলাদা, হাই স্কুলেরটা আলাদা আলাদা, সব সময় হলো এই প্যারেডগুলো করা হতো। সব ছাত্রছাত্রী, মেয়েগো আলাদা ছেলেগো আলাদা, সারি সারি দিয়ে দাঁড় করাইয়ে ফুল ফুটোনো, তারপরে হচ্ছে লেফট রাইট এগুলো সব কিছু করাইতো। আর হচ্ছে ওই জাতীয় সঙ্গীত গাওয়ার পরে তারপরে ক্লাস শুরু হতো। বেশ ভালো একটা সেই স্মৃতিগুলো মনে পড়তেছে ওগো দেহে। আমি আবার একটু এই পাশে আলু ভাজি বাকি রয়েছে সেটুকু করতে আইছি। অন্য অন্য যত পদই থাকুক, ছোটো চালটা ওই যে যদি পছন্দ না হয় খাওয়ার জন্য, কোনো কিছু যে আর মন মতন হচ্ছে না, পছন্দ মতন হচ্ছে না, মাছ টাছ রুচি করে খাতে ইচ্ছে করতেছে না, সেই সময় যদি একটু ঝুরি ঝুরি করে মচমচা করে এই আলু ভাজা করে দিই, বেশ সুন্দর একেবারে খেয়ে নে, মানে খুব তৃপ্তি করে খায় আলু ভাজাটা দিয়েও। আর হলো কিছু দিয়ে কিছু হলেই কয় আলু ভাজি করে দাও, সেজন্য এইটুকু একটু করতে আইছি যে পছন্দ হবে না নে। আর এ পাশে ওর বাবা আবার ওই চিটাগাঙের আসার সময় কুমিল্লাতে রসমালাই নিয়ে আইছে, সেই যেটাকে খুলে একটু দিয়ে তারপরে ফ্রিজে থবো করে আইছি। ওই যে কথা কথি গেলাম তোমাকে বাইডে বন্ডিরা, আজকে ওই যে যাবো হচ্ছে এন্ডোস্কোপির জন্য, তা হলো মনের মধ্যে হচ্ছে ভয় কাজ করতেছে, ভয় কাজ করতেছে মানে খালি আমার না, অনেকের দ্বারাই শুনেছি যে এন্ডোস্কোপি করতে চায় না, তাকে ভয় লাগে যে গলার মধ্যে দিয়ে তার তোর দিয়ে একটা কী দিয়ে কী করবে। গলার মধ্যে এমনি দেখবা যে তোমরা সামান্য একটু কোনো কিছু যদি সামান্য জিনিস গলায় আটকায় বা গালের মধ্যে মুখের মধ্যে কিছু একটা চলে যায় খাবার ছাড়া, আমি নিজে ইচ্ছে করে খাবো তাছাড়া অন্য কোনো জিনিস যদি যায়, খালি খক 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 করে কাশি আসে, তারপরে হলো নানান রকমের সমস্যা অনুভূত হয়।
এই কুমিল্লার রসমালাইটা কিন্তু আগে খুব ভালো ছিল বাইরে বন্ডিরা। এই তোমরা যারা হলো কুমিল্লার রসমালাই খাও, অরিজিনালটা খাইছো, তারা তো জানো, বুঝতেই পারো। আর এখন কেমন পাতলা পাতলা করে দিছে দুধটা দেখো, আর হলো ওই খিরসা খিরসা ভাবটা কিন্তু এখন আর নেই। আগে যেমন সর সর ক্ষীর ক্ষীর ভাব ছিল দুধটা, সেরকম কিন্তু এখন দেখা যাচ্ছে না। এখন কেমন ওই দেখো খুলেছি, দেখা যাচ্ছে কিরকম পাতলা পাতলা জল, আর মিষ্টি মানে প্রচণ্ড মিষ্টি দিয়ে থয়। আগে একটু হালকা হালকা মিষ্টি দিত আর ক্ষীর ক্ষীর ভাব থাকতো, সেইটা মোটে মুখে লাগা থাকার মতন একদম স্বাদ, মুখে লাগে থাকে। অন্তত তুমি খালি বারে মনে করবা যে দুই দিন ধরে কবা যে খাইছি একটা মিষ্টি, এরকম এরকম ঠেকতো। তাই এখন আর কি ওরকমের আগের মতো ভালো নেই। তাই আমি সব কিছু হাতের কাজ টাজ সেরে নিয়ে এবার স্নান টান করে বেরিয়ে পড়বো। ওই যে কথা কথি গেলাম তোমাকে, যে যারা হলো এন্ডোস্কোপি করে আইছে দুইজনের কাছে আমি জিজ্ঞেস করে শুনেছি যে তারা কইছে কাশ আসে, খালি চোখের জল বেরোয় যায়, তারপর আবার কেউ কেউ কয় যে ভীষণ কষ্ট হয়, আবার কেউ কেউ দ্বারা শুনেছি আমি যে তারা কয় যে গলা ব্যথা থাকে দুই তিন দিন পর্যন্ত, ঢোক গেলা যায় না গলার মধ্যে, এই সমস্ত এই সমস্ত কয় যে মেলা আর কি কষ্ট অনুভব করেছে সেইগুলো কয়। ওই শুনে আমি ভয়তে আর নেই। তারপরে এখন শুনলাম যে আর একটা ব্যবস্থা আছে এখন, দুই রকমের ব্যবস্থা। এক রকম ব্যবস্থা হলো এনেস্থেশিয়া দিয়ে, আর এক রকমের ব্যবস্থা হচ্ছে এনেস্থেশিয়া না দিয়ে।
চলো এবার যাওয়া যাক LabAid হাসপাতালে এন্ডোস্কোপি করার জন্য রওনা দিই। আসো আমার সাথে তোমরা সকল।
তা ওই বাগনিরে নিয়ে বেরোয় পড়েছি। এখন বাগনি করতেছে কি মামি যে এনেস্থেশিয়া দিয়ে হচ্ছে ডবল টাকা, আর এনেস্থেশিয়া না দিয়ে হচ্ছে অল্প একটু সময়ের কাজ এবং অর্ধেক টাকা। তা আপনার হলো অল্প একটু সময়ের কাজের মধ্যে অত ভয় পাচ্ছেন কেন? কতবার হলো অপারেশন টেবিলেতে আপনি আইছেন, এইসব এইসব বাগনি করতেছে। যতই কোক না কেন আমার মনের মধ্যে ভয়তে দুফুক দুফুক করতেছে, যতই দুই চার পাঁচ মিনিটের কাজ হোক, ওই যেটা এনেস্থেশিয়া দিয়ে ওইটাই আমি করবো মনে মনে ভাবতেছি। তা ভেবে নিয়ে আমাকে মনির ভাই আবার অসুস্থ, এখন আইসে মেহেদি হাসান ড্রাইভার, মেহেদি হাসানরে নিয়ে রওনা দিছি আমরা ল্যাব এইটির দিক। সাড়ে চারটের দিক বেরোয় পড়েছি, এই জন্যই হচ্ছে রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা আছে। রবিবার দিন, তারপর রবিবার হলো, রবিবার না, আজকে হচ্ছে সোমবার, সোমবার দিন, তারপরেও কেমন যেন ওই দুপুরবেলা একটু ফাঁকা ফাঁকা ভাব আছে। অবশ্য ঠিক দুপুরটার সময় সব সময় একটু ফাঁকা ফাঁকা ভাব থাকে রাস্তা। অফিস টাইমের দিন, মানে যেদিন যেদিন অফিস অফিস টাইমের সেই সকালবেলা আর ছুটির সময়, এই দুটো টাইম যদি বাদ দিয়ে বেরোনো যায় তাহলে ফাঁকা ফাঁকাই থাকে।
আমি হলো সবসময় ঘরেই থাই, মানে আর কি বেশিরভাগ টাইম আমি ঘরেই থাই। আর যদিও বা ঘরেতে বাইরে কোনো দিক যাই, কোনো জায়গায় যাই, আমি কিন্তু বাইরে বুন্ডিরা খিদে লাগলেই এমনি আমার যদি মনে হয় যে খিদে অনুভব করতেছি, আমি কিছু না কিছু মুখে দিই। হয়তো দু আমার সবসময় ব্যাগের মধ্যে বাদাম টাদাম থাকে, মানে কাঠবাদাম থাকে বা কিশমিশ থাকে, এগুলো মুখে দিয়ে খিদে লাগলেই মুখে দিয়ে জল খাই। তারপরে যদি ঘরে থাই বিস্কুট, তারপরে নানান ধরনের নানান খাবার দাবার যেগুলো থাকে, আমি মোটামুটি ওই খিদে লাগলেই আমি খিদে সহ্য করি না, আমি সব সময় কিছু না কিছু মুখে দিয়ে জল খেয়ে নিই। তারপরেও গ্যাসের সমস্যা, আলসারের সমস্যা কীভাবে কোন জায়গাতে যে আইছে এ আমার মোটে মাথায় আমার ঘুরতেছে না। যে ডাক্তারে কইছে যে আলসারের সমস্যা, তা আলসারের সমস্যা যে কোন জায়গাতে কীভাবে হলো বুঝতেই পারলাম না। অবশ্য অনেকে আবার কয় যে অনেক অনেক এলোপ্যাথিক ওষুধ যদি বেশি বেশি করে অনেক দিন ধরে খাওয়ায়, তারপরেও সেই এলোপ্যাথিক ওষুধই অনেক অনেক দিন ধরে খাতি থাকলেই নাকি তাতেও অনেক সময় আলসারের সৃষ্টি হয়। এখন এইটি একটা আমার কারণ হতে পারে, কারণ আমি বহুদিন ধরেই আমি অনেক রকমের মেডিসিন আমি নিই, এলোপ্যাথিক মেডিসিনগুলো আমি খাই নানান সমস্যার জন্যে, টুকিটাকি টুকিটাকি যেসব সমস্যার জন্যে। আমি আর কি হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে তেমন একটা যাই না, কোনো রকমের কোনো সমস্যা হলেই এলোপ্যাথিকই খাই। তারপরে কোনটার জন্যে কোনভাবে হয়েছে বুঝতে পারলাম না যে গ্যাসের সমস্যাটা যে কোন জায়গাতে আসলো। এর আগে আমার ধারণা ছিল বা আমি শুনেছি যতদূর জানি যে খিদে সহ্য করলি, অনেক সময় না খেয়ে থাকলি পরে, তারপরে খাওয়ার অনিয়ম করলি, মানে সকালবেলা তা দুপুরি, দুপুরবেলা তা রাত্রি, এরম ধরনের অনিয়ম যারা করে বা সারাদিন চলে যায় খাওয়া হয় না, সন্ধ্যের সময় যেয়ে খায় বা সন্ধ্যেয় খায় সারা রাত্রি আবার খায় না, দিন কেটে যায়, আবার অনিয়ম করে অন্য সময় খায়, মানে এবেলারটাও বেলা, এইসব যারা করে তাগো গ্যাসের সমস্যা, আলসারের সমস্যা হয়। আমি চলে আইছি কিন্তু ল্যাবে বাইডি বুন্ডিরা, কিন্তু আমার যে কোন জায়গাতে আলসারের সমস্যাটা হলো সেটা বুঝতে পারলাম না। যাই হোক, এবার চলে আইছি হচ্ছে এক নাম্বার ভবনে। তা এক নাম্বার ভবনে হচ্ছে এন্ডোস্কোপি করব। তো এই জায়গায় এক নাম্বার ভবনেতে এসে দেহে শুনলাম যে ডাক্তার এখনও আসেনি, তাই তো উপরের দিক যাই একটু ভালো করে খোঁজ নিয়ে আসতেছি। এই জায়গায় যে সিরিয়ালটা দিয়ে আসতেছি, এসে শুনলাম যে সিরিয়াল দিতে এসে শুনতেছি যে ইসিজি করা লাগবে, যে যারা এনেস্থেশিয়া দেবে তারা ইসিজি ইকো এই দুইটা করা লাগবে। তা আবার দুই নাম্বার ভবনে গেছি, দুই নাম্বার ভবনে যাইয়ে ইসিজি করে নিছি, ইকো আর করিনি। ডাক্তারের কাছে জিজ্ঞেস করে শুনেছি, ডাক্তারে বললো যে ইসিজি করলেই হয়ে যাবে। তাই ইসিজি করে নিয়ে ফিরে আবার গেলাম, ফিরে আবার গেলি পরে তারপরে হচ্ছে আমারে ওই একটা ক্যানোলা করলো আর প্রেশারটা মাপলো, ক্যানোলা করে একটা ইঞ্জেকশান দিল। ইঞ্জেকশানটা শেষ করতে না করতেই আমি ঘুম পড়ে গেলাম, মানে ইঞ্জেকশানটা পুশ করে সেই পুরো ডুক যার আগেই আমি ঘুম পড়ে গেছি। তা ঘুম পড়ে যায়, তারপরে ঘুমের থেকে চোখ মেলে উঠে যে কত টাইম চলে গেছে, আধা ঘন্টা হয়েছে না পঁয়তাল্লিশ মিনিট হয়েছে না এক ঘন্টা হয়েছে সেটা আমি জানি না। চোখ মেলে উঠে তারপরে আমি বেরোয় চলে আইছি। তা কতক্ষণ যে টাইম লাগিছে, তারপরে আমার বাগ্নির কাছে জিজ্ঞেস করলাম যে টাইম কত টাইম লাগিছে এনেস্থেশিয়া দেওয়ার পরে আমার বেরোতি, কয় যে এনেস্থেশিয়া দেওয়ার পরে আপনার বেরোতে আধা ঘন্টা লাগে। তাই আইটে বাইরে চলে আইছি, কোনো সমস্যাই ঠেকতেছে না, মনে হলো যেন ঘুমছিলাম, ঘুম দিয়ে উঠে আইটে বাইরে চলে আইছি। মাথাটা একটু ভার ভার, হালকা একটু ভার ভার মাথাটা ঠেকতেছে, আর ক্যানোলা খুলে দিছে, ক্যানোলার জায়গায় এই যে টেপ লাগাই দিছে হাতে, কোনো আর কোনো সমস্যাই ঠেকতেছে না। তারপরে মেহেদি হাসান চলে আইছে, মেহেদি হাসান চলে আসলে পরে আমরা গাড়িতে উঠে বাসার দিকে রওনা দিয়েছি, মানে রওনা দিয়ে দিছি। তা বোঝা গেল যে মানে কোনো কিছুই টের পাওয়া যায় না এনেস্থেশিয়া দিয়ে নিলি পরে। তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইটি বন্ডিরা, তোমরা ভালো থাকো সকলে, ভালো রাখো সকলে, আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। আর যারা যারা আমার মতন এন্ডোস্কোপি নিয়ে ভয় পাও তাকে ওই একটা কথাই আমি কব, ভয়ের কোনো কারণ নেই। বিশেষ করে যদি এনেস্থেশিয়া দিয়ে নাও তাহলে তো বুঝবা যে ঘুমের থেকে উঠে দিব্যি ঘুম, মানে আর কি ঘুম ছিলে ঘুমের থেকে উঠে গেলে, আর যে পরে গলা ব্যথা ট্যাথা অনুভবটা কিচ্ছু না, কিচ্ছু টেরই পাবা না, কিচ্ছু বুঝবা না।